লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ একুশ নভেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Good evening, good evening. কালকে আর কোতুলপুরকে ডাউন করতে হবে না, আলুর দাম কমবে না, কাল থেকেই মার্কেট ট্রেন ধরবে। আর সিকে রোডে তো বারোশো টাকা দাম গো বাবু। কে বাইশের এখন কত দাম আছে? সাড়ে পাঁচশো। আজ উত্তরপ্রদেশে একশো টাকা মার্কেট কেটেছে, কালকে দক্ষিণবঙ্গে কাটবে একশো টাকা। উত্তরবঙ্গে যখন, উত্তরপ্রদেশে যখন দাম বেড়েছিল তখন বাংলার দাম বাড়েনি কেন? তখন তো বাংলা বাবুরা দাম বাড়ায়নি এক টাকাও। আর এখন উত্তরপ্রদেশের দাম কেটেছে। উত্তরপ্রদেশের কি আলু? কাজরা আলু। সে কাজরা আলুর সঙ্গে জ্যোতি আলুর তুলনা করতে এলে হবে? হিসাবটা দেবো, এই মাসটা শেষ হোক, হিসাব নিশ্চয়ই দেবো। কাল কোতুলপুরে এক টাকাও মার্কেট ডাউন হবে না। কালকে কোতুলপুরে এক টাকাও মার্কেট ডাউন হবে না। সিকে রোডে ডাউন হলো না কেন? সিকে রোডে মার্কেট করলো বারোশো টাকা। মাসের লাস্টেই বলে দেবো। উত্তরবঙ্গে ঊর্ধ্বে দাম কোনোদিন হতে পারে না। উত্তরবঙ্গ ঊর্ধ্বে দাম কোনোদিন হতে পারে না। কেন হবে না? উত্তরবঙ্গেও দাম বাড়বে, দক্ষিণবঙ্গও বাড়বে, উত্তরবঙ্গও বাড়বে, উত্তরবঙ্গেও বাড়বে, দক্ষিণবঙ্গেও বাড়বে। আর উত্তরপ্রদেশে যে কাঁচা আলু আসছে, আজকে মেমারিতে মিনি ডালা সাতশো কুড়ি টাকা, ডালা সাতশো আশি টাকা, কুমরুল সাতশো পঁয়ত্রিশ টাকা। সিঙ্গুর মার্কেট সেম রেখেছে ছশো ষাট থেকে ছশো আশি টাকা।
চাষি যদি হও তাহলে নিশ্চয়ই পিটুতে পারো, কিন্তু চাষি যদি না হও তাহলে তো তুমি আমাকে টাচ করতে পারবে না। চাষি হলে পিটুতে পারো, চাষি যদি না হও তুমি আমাকে টাচ করতে পারবে না, তুমি আমাকে ছুঁতে পারবে না। এ মাসের শেষে বলবো আর কত শতাংশ আছে, এ মাসের শেষে বলবো। আর উত্তরবঙ্গের কৃষকদিকে যেটা ভয় দেখানো হয়েছে অরুণাচলে নতুন আলু আসবো বলে, অরুণাচল প্রদেশে নতুন আলু এলে তিনটে জেলাতে আসবে। বিকেলে লাইভে সেটা আমি খুলে বলে দিয়েছি, বিকেলে লাইভে আমি খুলে বলে দিয়েছি। দাম বাড়া যদি তোমার মনে হয় সম্ভব নয় তাহলে বাবু তুমি আলু বেচে দিয়ে বেরিয়ে যাও। যার মনে হবে দাম বাড়া সম্ভব নয় সে আলু রাখবে না, সে বেচে বেরিয়ে যাবে। আরে সরকার আলু রাখাবে, আলু রাখাবে তো সরকার। আরে আমি যদি কিছু না জানি তাহলে তোমার এই লাইভে আসার তো দরকার নেই। আমি যদি কিছু না জানি তাহলে লাইভে আসার কি দরকার আছে? যে সারা ভারতবর্ষ ঘোরে, সারা ভারতবর্ষ যে খবর রাখে, যে চোখে দেখে আসে, সে কিছু জানে না। আর যে একটা গ্লাসের মধ্যে সারা ভারতবর্ষটা দেখে, একটা গ্লাসে, যে একটা গ্লাসে সারা ভারতবর্ষ দেখে, সে সব জানে। একশো বার চাষিদেরকে বলবো দাম বাড়বে। তোমরা তো চেয়েছিলে যে একশো টাকা মার্কেট করে দেবো, তোমরা তো চাষিদের নাইকন্ডলে পা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা শুরু থেকে করেছো। একবার তো আলুটা আড়াইশো টাকায় নিয়ে এসে নিলাম করে দিয়েছো, আবার কেন? লাইভ করছি আমি আমার আমি আমার চাষিদের জন্য লাইভ করছি, আমি আমার কৃষকের জন্য লাইভ করছি। আমি যদি কৃষকের পাশে না থাকি, তোমরা তো কৃষককে মেরে দেওয়ার জন্য একবারে ফোন দিয়ে এঁটেই রেখে দিয়েছিলে যে আলুটাকে নিলাম করে দেবো, চাষিকে মেরে শেষ করে দেবো। ভালো হবে, ধৈর্য ধরো, ভালো হবে, ধৈর্য ধরো, ভালো হবে। এই মার্কেট একদিনে একশো টাকা বাড়বে, এই মার্কেট একদিনে একশো টাকা বাড়বে। ডিসেম্বরে আলুর চাহিদা কম থাকে, যদি লোকালে নতুন আলু হয় তো বাবু তোমার কত নতুন আলু আছে পশ্চিমবঙ্গে? আবার একটা হাইক্লো সাইক্লোন আসছে বাবু।
আরে আজকে তো মালদাতে দাম বেড়েছে, সারা বাংলার মধ্যে যেখানে হোক না যেখানে হোক দাম তো বেড়েছে, দাম বেড়েছে, আগামীতে দাম বাড়বে। যার ক্ষমতা আছে, যার ক্ষমতা আছে সে আলুটা ধরে চুপ করে বসে থাকবে। আর যার ক্ষমতা নেই, যার ভয় আছে যে নিলাম হয়ে যেতে পারে, সে অবশ্যই বেঁচে বেরিয়ে যাবে। যে শেষ হবে সে শেষ হবে, তুমি তো আর শেষ হবে না। তুমি তো লোকের আলু বেচে বসে আছো, তুমি তো ওটাই চাও। একটা কথা জেনে রাখবে যে শকুনের সাপে গরু কখনো মারে মরে না। শকুন অভিসম্পদ করলে শকুনের অভিসম্পদে গরু মরে না। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে না নেই সেটা সময় হলেই দেখতে পাবে, সেটা সময় হলেই দেখতে পাবে। আইএমডির ওয়েবসাইটে যাও, যে দেখো যে কবে থেকে বাংলায় বৃষ্টি হচ্ছে। এখন ঘটনা হচ্ছে অরুণাচলের তথ্যটা আমার কাছে আগে ছিল না, লাইভে এসেছি। এই চ্যানেল তোর বাবার, তোর বাবার তো এই চ্যানেল নয়, আমি তো আর তোর বাবা নই। অতএব এই চ্যানেল কৃষকের চ্যানেল, কৃষকের হিতে এই চ্যানেল কথা বলবে। আমি তো এখনো বলছি আলুর দাম বাড়বে, দুদিন আগু পেছু হতেই পারে, দুদিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ উনিশ বিশ হতেই পারে, আমি তো মানুষ। যার মনে হবে, যার মনে হবে আলুর দাম বাড়বে, যে বাড়া দাম নিতে চায় সে অবশ্যই ধৈর্য ধরবে। যে বাড়া দাম নিতে চায় না, যার মনে ভয় আছে, সে বেরিয়ে চলে যাবে। যে ভাববে যে ভাববে যে আলুর মার্কেট বাড়বে, যে ভাববে আলুর দাম বাড়বে, সে অবশ্যই ধৈর্য ধরে থাকবে। আর যার ধৈর্য ধরা সহ্য করার যার ক্ষমতা নেই, সে বেরিয়ে চলে যাবে। দাম বাড়বে, যে কৃষকের ক্ষমতা আছে সে অবশ্যই সে অবশ্যই ধৈর্য ধরে থাকবে, যার ক্ষমতা নেই সে বেরিয়ে চলে যাবে।
মার্কেট বাড়ানোর থেকে টেনে ধরার লোক বেশি আছে। আর ডিমান্ড হচ্ছে, বাংলায় শর্টেজ আছে, সময় এলেই শর্টেজে পড়বে, শর্টেজে যখনই পড়বে তখনই বুঝতে পারবে। আলুর মার্কেট বাড়বে, আপনারা ধৈর্য ধরুন। যে ধৈর্য ধরবে সে অবশ্যই ফল ফল পাবে। যিনি ধৈর্য ধরবেন তিনি অবশ্যই ফল পাবেন। কোনো কৃষকের প্রলোচনায় পা দেবেন না, সরি, কোনো ফরিয়াদের কথায় ভয় খেয়ে বন ছাড়বেন না। যিনি মজবুত কৃষক আছেন, যেনার ক্ষমতা আছে, তিনি অবশ্যই বনটি ধরে বসে থাকবেন। সময় আসছে, দাম বাড়বে। তার কারণ হচ্ছে যে এই মুহূর্তে তামিলনাড়ুতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তামিলনাড়ু আর কেরালা। কেরালার পর ওই ওয়েদার আস্তে আস্তে অন্ধ্রে আসবে, অন্ধ্রকে প্রচুর বৃষ্টি দেবে, অন্ধ্রকে বৃষ্টি দিয়ে উড়িষ্যা, উড়িষ্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। আর সেই আঁচটা আপনারা সকলেই পেয়ে যাবেন সোম মঙ্গল বুধবারের মধ্যে। উড়িষ্যা মার্কেটে ব্যাপক ডিমান্ড হবে, ব্যাপক ডিমান্ড। ক্যাটের মার্কেটটা এই মুহূর্তে একটু খারাপ আছে, ক্যাটের মার্কেট এই মুহূর্তে একটু খারাপ আছে, একটু ধৈর্য ধরো, ক্যাটের মার্কেটটা হবে। যে ব্যবসাদার হবে সেই ব্যবসাদারে সে ব্যবসা করবে না আমার লাইভ দেখবে। আমরা করব জয়, নিশ্চয়ই আমাদের জয় হবে। হারিনি, হেরে যেতে শিখিনি আমি, আমি হারতে শিখিনি, আর আমার কৃষকও হারবে না। হারিনি আমি, হেরে যেতে শিখিনি আমি, কেউ আমাকে হারাতে পারবে না। অতএব আলুর দাম বাড়বেই, এতে টেনশনের কোনো কোনো কিচ্ছু নাই। একটু ধৈর্য ধরতে হবে, একটু সহ্য করতে হবে, একটু ধৈর্য ধরুন, সহ্য করুন, মার্কেট বাড়বেই। আর যারা বলছে সবাই আলু বেচে দাও, তারা হচ্ছে সব ফরওয়ার্ড সেলার, সব ফরওয়ার্ড পার্টি, সব ফরওয়ার্ড পার্টি। আলুর দাম তো কোতুলপুরে কমেছে, কিন্তু বন্ডের দাম কত বাবু? কোতুলপুরে আশি হাজার বিরাশি হাজার টাকা গাড়ি বন্ডের দাম। টাইম আছে full December time, full December.
আমি যে রাজনীতি করি, আমি যে দলকে ভালোবাসি, সেই দলের জয়গান আমি করব। তাতে কারোর ভালো লাগতেও পারে আর কারোর ভালো নাও লাগতে পারে। কেউ মোদিজিকে ভালোবাসে, সে জয় শ্রীরাম বলে, তাতে আমার কি? সে মোদিজিকে ভালোবাসতেই পারে। কেউ সিপিএম কে ভালোবাসে, সে ভালোবাসতেই পারে। কেউ কংগ্রেসকে ভালোবাসে, সে ভালোবাসতেই পারে, তাতে আমার কি যায় আসে? আমি যাকে ভালোবাসি আমি তার কথাই বলবো। আলুর মার্কেট বাড়বে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। তোমার রাগ মাথায় উঠুক পায়ে উঠুক, তোমার যা করার আছে তুমি করে নেবে, আলুর দাম বাড়বে। যে কৃষক ভাববে যে আমির ভাই ঠিক বলছে, জেনার আলুতে আলু থেকে জেনার রোজগার করার ইচ্ছে আছে, তিনি অবশ্যই ধৈর্য ধরবেন, তিনি অবশ্যই ধৈর্য ধরবেন, সহ্য করবেন, আলুর মার্কেট বাড়বে। কারোর প্রলোচনায় পা দেবেন না, কোনো অবস্থায় ভয়ে ভীত হবেন না। তার কারণ হচ্ছে আজকে যে কৃষকের আলু আছে সেই কৃষক হচ্ছে মজবুত কৃষক। আজকে আজকের দিনে দাঁড়িয়ে যে কৃষকের আলু আছে তিনি হচ্ছেন মজবুত, অতএব সেই কৃষককে কেউ ভয় দেখাতে পারবে না। চারশো টাকার নিচে বন্ডের কোথাও দাম নাই, চারশো থেকে পাঁচশো টাকা বন্ডের দাম আছে। কোল্ড স্টোরেজের ডেট বাড়বে, আগামী সপ্তাহে সম্ভবত ডিক্লেয়ার হবে, আগামী বছর মার্কেটের পজিশন ভালো হবে। সিঙ্গুরের মার্কেট সেম আছে, ওসব উল্টো পাল্টা কমেন্ট করে আমাকে লাভ নাই। সিঙ্গুরের মার্কেট সেম আছে, সিঙ্গুরের মার্কেট সেম আছে। কোথাও তিয়াত্তর হাজার টাকা গাড়ি দাম নেই, ওসব ফেক কথা বলে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে আমার কাছে সমস্ত জায়গার খবর আছে, সারা ভারতবর্ষের খবর আছে, আর সামান্য মেদিনীপুরের খবর আমার কাছে থাকবে না। কোতুলপুরে আশি হাজারের নিচে বন্ড জোগাড় করো দেখি, দেখি একবার কত বড় ক্যালেস্টার। রেডির দাম যাই হোক, বন্ডের দাম কমবে না, এক টাকাও কমবে না। কুচবিহারে পঁচাত্তর হাজার টাকা গাড়ি বন্ডের দাম। হল্যান্ড আলুর দামও উঁচু আছে। দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, কার কত আলু আছে আমাকে দিয়ে দাও।
যে যাই বলুক আপনারা একটু ধৈর্য ধরুন, আলুর মার্কেট বাড়বে, আলুর মার্কেট বাড়বে, একটু ধৈর্য ধরতেই হবে বাবু, একটু ধৈর্য ধরতেই হবে। তার কারণ হচ্ছে যে সাইক্লোন আসছে, বৃষ্টি হবে বলে দাম বাড়বে না। আলু শর্টেজে ঢুকে গেছে, সেই শর্টেজের প্রমাণটা যখন পাবে তখন সবাই বুঝবে দাম বাড়বে। আর বৃষ্টিটা যদি অতিবৃষ্টি হওয়ার খবর আছে, যে বৃষ্টিটা হয়ে গেলে সবাই চোখের সামনে দেখতে পাবে, দেখতে পেয়ে তখন অটোমেটিক মানুষের মন গরম, মার্কেট গরম, মন নরম, মার্কেট নরম। আর এই ভাই বলছেন প্রবল বৃষ্টি হবে, একদম সঠিক কথা বলছে, প্রবল বৃষ্টি হবে, প্রবল বৃষ্টি হবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ট্যালেন্টেড মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনারা ধৈর্য ধরুন, সহ্য করুন, আলুর মার্কেট বাড়বে, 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 আলুর মার্কেট বাড়বেই। উত্তরপ্রদেশে যে কাঁচা আলুটা হচ্ছে, যখানা বসিয়েছে তখানা পাচ্ছে, এটা ভালো করে খবর নিও বাবু। হ্যাঁ, হোশিয়ারপুরের আলুটা, হোশিয়ারপুরের আলুটা এখন কানপুর মান্ডিতে আজকে কিছু এসেছিল, ওটা ফুল ফেজে আলু ভাঙা চলছে হোশিয়ারপুরে, আর একটা সপ্তাহ চলবে, আর একটা সপ্তাহ ফুল ফেজ চলবে, তারপরে কমতে থাকবে আস্তে আস্তে, কমতে কমতে ওটা ডিসেম্বর পর্যন্ত, ওরা ডিসেম্বরের দু তিন তারিখ পর্যন্ত ওরা টানবে, যা আমি খবর নিয়েছি। জয়পুরে ফ্রি বন্ড বিরাশি হাজার টাকা গাড়ি, সমস্ত মোকামে দাম বাড়বে। কাল সকালে লাইভে আপনারা আসবেন, আমি এখনকার মতো লাইভ এখানেই শেষ করছি। আমি চাই বাংলার আলু কৃষক আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। ধৈর্য ধরুন, সহ্য করুন, ফল পাবেন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে থাকবেন, কাল সকালে।